Hello and welcome to my channel. তো আজকে আমরা WBP plus KP special GK part hundred and sixteen নিয়ে আলোচনা করব। তো এখানে ওয়ান লাইনার হিসেবে কিছু gk দেওয়া আছে, তো ডিরেক্টলি চলে যাচ্ছি। নাম্বার ওয়ান, ভারতের রাষ্ট্রপতি শিল্প, সাহিত্য, বিজ্ঞান ও সমাজসেবার সদস্যকে রাজ্যসভায় মনোনীত করেন। নেক্সট নাম্বার টু, রাজ্যসভায় মনোনীত সদস্যদের কোরাম বলা হয়। নেক্সট নাম্বার থ্রি, রাজ্যসভায় সদস্যদের মেয়াদকাল ছয় বছর। নেক্সট নাম্বার ফোর, রাজ্যসভায় সদস্যদের ন্যূনতম বয়স হচ্ছে তিরিশ বছর। নেক্সট নাম্বার ফাইভ, উপরাষ্ট্রপতি রাজ্যসভার চেয়ারম্যান। নেক্সট নাম্বার সিক্স, ভারতের সংবিধান চালু হয় উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি। নেক্সট নাম্বার সেভেন, প্রথম সংশোধন হয়েছিল উনিশশো একান্ন সালে। নেক্সট নাম্বার এইট, দ্বিতীয় সংশোধন হয়েছিল উনিশশো বাহান্ন সালে। নেক্সট নাম্বার নাইন, তৃতীয় সংশোধন হয়েছিল উনিশশো চুয়ান্ন সালে, যার মাধ্যমে রাজ্য, কেন্দ্র ও যুগ্ম তালিকা সংশোধন হয়। নেক্সট নাম্বার টেন, চতুর্থ সংশোধন হয়েছিল উনিশশো পঞ্চান্ন সালে। নেক্সট নাম্বার ইলেভেন, পঞ্চম সংশোধন হয়েছিল উনিশশো পঞ্চান্ন সালে। নেক্সট নাম্বার টুয়েলভ, ষষ্ঠ সংশোধন হয়েছিল উনিশশো ছাপ্পান্ন সালে। নেক্সট নাম্বার থার্টিন, নবম সংশোধন হয়েছিল উনিশশো ষাট সালে, যার মাধ্যমে বেরুবাড়ি স্থানান্তরিত বেরুবাড়ি স্থানান্তরী সম্পর্কে ভারত পাকিস্তানের চুক্তি কার্যকর হয়। নেক্সট নাম্বার ফোরটিন, দশম সংশোধন হয়েছিল উনিশশো একষট্টি সালে, যার মাধ্যমে পর্তুগিজ অধিকারভুক্ত দাদরা ও নগর হাভেলি ভারতের কেন্দ্রশাসিত অঞ্চলের মর্যাদা পায়। নেক্সট নাম্বার ফিফটিন, একাদশ সংশোধন হয়েছিল উনিশশো একষট্টি সালে। নেক্সট নাম্বার সিক্সটিন, দ্বাদশ সংশোধন হয়েছিল উনিশশো একষট্টি সালে, যার মাধ্যমে গোয়া, দমন দিউ কেন্দ্রশাসিত অঞ্চলের মর্যাদা পায়। গোয়া, দমন দিউ এগুলি হচ্ছে কেন্দ্রশাসিত অঞ্চলের মর্যাদা পায় উনিশশো একষট্টি সালে দ্বাদশ সংশোধনের মাধ্যমে। নেক্সট নাম্বার সেভেন্টিন, চতুর্দশ সংশোধনীর মাধ্যমে উনিশশো বাষট্টি সালে ফরাসি অধিকৃত পন্ডিচেরি ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল হয়। নেক্সট নাম্বার এইটিন, পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে উনিশশো তেষট্টি সালে হাইকোর্টের বিচারপতিদের অবসর বয় অবসরের বয়স ষাট থেকে বাড়িয়ে বাষট্টি করা হয়। নেক্সট নাম্বার নাইনটিন, বর্তমানে সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসরের বয়স হচ্ছে পঁয়ষট্টি বছর। নেক্সট নাম্বার টোয়েন্টি, পঁয়ত্রিশতম সংশোধনীর মাধ্যমে উনিশশো চুয়াত্তর সালে সিকিম ভারতের সহযোগী রাজ্যের মর্যাদা পায়। নেক্সট নাম্বার টোয়েন্টি ওয়ান, ছত্রিশতম সংশোধনের মাধ্যমে উনিশশো পঁচাত্তর সালে সিকিম ভারতের পূর্ণ রাজ্যের মর্যাদা পায়। নেক্সট নাম্বার টোয়েন্টি টু, সাঁইত্রিশতম সংশোধনের মাধ্যমে উনিশশো পঁচাত্তর সালে অরুণাচল প্রদেশে বিধানসভা ও মন্ত্রিপরিষদ গঠিত হয়।
নেক্সট নাম্বার টোয়েন্টি থ্রি, বিয়াল্লিশতম সংশোধনীর মাধ্যমে উনিশশো ছিয়াত্তর সালে ভারতকে সার্বভৌম সমাজতান্ত্রিক গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ প্রজাতন্ত্র ঘোষণা করা হয় এবং ঐক্য ও সংহতি শব্দ দুটি সংযোজন করা হয়। নেক্সট নাম্বার টোয়েন্টি ফোর, বিয়াল্লিশতম সংশোধনীর মাধ্যমে লোকসভার মেয়াদকাল ছয় বছর করা হয়। নেক্সট নাম্বার টোয়েন্টি ফাইভ, বিয়াল্লিশতম সংশোধনীকে সংবিধানের ক্ষুদ্র সংস্করণ বলা হয়। নেক্সট নাম্বার টোয়েন্টি সিক্স, চুয়াল্লিশতম সংশোধনীর মাধ্যমে লোকসভার কার্যকালের মেয়াদকাল পুনরায় পাঁচ বছর করা হয়। নেক্সট নাম্বার টোয়েন্টি সেভেন, আটচল্লিশতম সংশোধনের মাধ্যমে উনিশশো চুরাশি সালে পাঞ্জাবের রাষ্ট্রপতি শাসনের মেয়াদ দুই বছর করা হয়। নেক্সট নাম্বার টোয়েন্টি এইট, বাহান্নতম সংশোধনীর মাধ্যমে উনিশশো পঁচাশি সালে দল ত্যাগের সংজ্ঞা নির্ধারণ করা হয়। নেক্সট নাম্বার টোয়েন্টি নাইন, পঞ্চান্নতম সংশোধনের মাধ্যমে উনিশশো ছিয়াশি সালে অরুণাচল প্রদেশকে পূর্ণ রাজ্যের মর্যাদা দেওয়া হয়। নেক্সট নাম্বার থার্টি, ছাপ্পান্নতম সংশোধনের মাধ্যমে উনিশশো ছিয়াশি সালে গোয়া পূর্ণ রাজ্য ও দমন দিউ কেন্দ্রশাসিত অঞ্চল হয়। নেক্সট নাম্বার থার্টি ওয়ান, একষট্টিতম সংশোধনীর মাধ্যমে উনিশশো অষ্টআশি সালে ভোটদানের সর্বনিম্ন বয়স একুশ থেকে কমিয়ে আঠারো করা হয়। নেক্সট নাম্বার থার্টি টু, একাত্তরতম সংশোধনীর মাধ্যমে উনিশশো বিরানব্বই সালে মণিপুরি, কঙ্কনি ও নেপালি ভাষা অষ্টম তপশিলে রাষ্ট্রভাষার স্বীকৃতি পায়। নেক্সট নাম্বার থার্টি থ্রি, একুশতম সংশোধনীর মাধ্যমে উনিশশো সাতষট্টি সালে সিন্ধি ভাষাকে রাষ্ট্রভাষার মর্যাদা দেওয়া হয়। নেক্সট নাম্বার থার্টি ফোর, ছিয়াশি নম্বর সংশোধনীর মাধ্যমে দু হাজার দুই সালে সংবিধানের নতুন একুশের ক ধারা অনুযায়ী ছয় থেকে চোদ্দ বছর বয়সী সকল শিশুর জন্য অবৈতনিক শিক্ষার ব্যবস্থা করা হয়। নেক্সট নাম্বার থার্টি ফাইভ, বাইশতম সংশোধনীর মাধ্যমে উনিশশো উনসত্তর সালে আসাম রাজ্যের পুনর্গঠন হয়। নেক্সট নাম্বার থার্টি সিক্স, একত্রিশতম সংশোধনের মাধ্যমে উনিশশো তিয়াত্তর সালে লোকসভার সদস্য সংখ্যা পাঁচশো পঁচিশ থেকে বাড়িয়ে পাঁচশো পঁয়তাল্লিশ করা হয়। নেক্সট নাম্বার থার্টি সেভেন, বত্রিশতম সংশোধনের মাধ্যমে উনিশশো চুয়াত্তর সালে অন্ধ্রপ্রদেশ রাজ্যের জন্য বিশেষ সাংবিধানিক ব্যবস্থা নেওয়া হয়। নেক্সট নাম্বার থার্টি এইট, চুয়াল্লিশতম সংশোধনীর মাধ্যমে দু হাজার তিন সালে দুশো আটষট্টি নম্বর ধারাটি সংশোধন করা হয় সংযোজন করা হয়। নেক্সট নাম্বার থার্টি নাইন, বিরানব্বইতম সংশোধনীর মাধ্যমে দু হাজার তিন সালে বোরো, ডোগরি, মৈথিলি ও সাঁওতালি ভাষাকে অষ্টম তপশিলে রাষ্ট্রভাষার স্বীকৃতি দেওয়া হয়। তো এই ছিল উনচল্লিশটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর W B P plus K P special G K part hundred and sixteen নিয়ে আলোচনা। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্যে অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দিও। ধন্যবাদ।